দুইটা নৌকা গুনি।
জিও ব্যাগে বালি ভরা এবং সেই জিও ব্যাগ নৌকায় করে উঠাইয়ে পানির মধ্যে ফেলানোর কর্মযজ্ঞ শুরু হয়ে গেছে। আপনারা দেখছেন মনিটরে যা সাদা দেখা যাচ্ছে সব জিও ব্যাগ ভরা। এখন বালির চরের থেকে জিও ব্যাগ ভরা হচ্ছে, আর এই জিও ব্যাগ নিয়ে এসে এই তলদেশে মারা হচ্ছে। এই যে বাঁশ গেড়ে সীমানা নির্ধারণ করা রয়েছে, যে এখানে আছে নদীর তলদেশের কুল, ওই বাঁশ থেকে শুরু হয়েছে কাজ, ওই বাঁশ থেকে কাজ শুরু। দেখেন বালি ভরার কাজ চলছে পুরোদমে, এবং সেই বালির বস্তা নিয়ে এসে কাঙ্ক্ষিত স্থানে দিয়ে দেয়া হচ্ছে। মেঘলা আকাশ, ওই দেখেন দূরে আবার মেঘ, বৃষ্টিও নেমে গেছে। মোটামুটি পরিবেশটা খুব সুন্দর, কিন্তু নদী ভাঙনের জন্য ছিল এক ভয়ঙ্কর দৃশ্য। এই সেই নদী ভাঙন এখন আশা করতেছি হয়তো রোধ হবে, আর এই পরিবেশটা বা স্থানটা বা জায়গাটাও সুন্দর হবে এক সময়। আপনারা সবাই সহযোগিতা করবেন যেন এই এলাকা উন্নয়ন হয় বা এলাকাটাকে আমরা উন্নয়ন করতে পারি। এই জন্য ভিডিওগুলো শেয়ার করবেন, ভিডিওগুলোতে কমেন্ট করবেন, অনেক বহু লোকের দেখার সুযোগ করে দেবেন। এই জায়গায় আসলে আসলে কেমন যে দৃশ্যটা আর কত সুন্দর বাতাস, না আসলে বোঝানোর মতো নেই। বৃষ্টি নেমে গেছে, ওই যে বৃষ্টি হচ্ছে এখানে, ওই দেখেন সাদা দেখা যাচ্ছে, এটা বৃষ্টি নেমে গেছে। আমি আর বেশি সময় কথা বলতে পারতেছি না। আপনারা আমার ভিডিওটা শেয়ার করবেন, আর নিয়মিত ভিডিও আমি আপনাদের দিব, আপনারা দেখবেন। যে যেখানে আছেন দেশে প্রবাসে সবাই ভিডিওগুলো দেখবেন এবং শেয়ার করবেন। এলাকা উন্নয়নের জন্য কাজ আরম্ভ হয়ে গেছে, আর দোয়া করবেন, আল্লাহ ভরসা।